খবর দেখছেন MS special news channel থেকে। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই দেখে নেব সংবাদ শিরোনাম। উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে, হুমায়ুনকে তোপ শুভেন্দুর। বড় ঘোষণা জুনিয়র ডাক্তারদের, সোমবার থেকে রাজ্য জুড়ে পূর্ণ কর্মবিরতির হুঁশিয়ারি। সন্দীপের প্রভাবশালী যোগ দেখে বিস্মিত সিবিআই, মোবাইল ঘেটে হাতে এলো বিস্ফোরক তথ্য। শুভেন্দু গড়ে বিরাট জয় পদ্মের। জুনিয়র ডাক্তারদের লাগাতার হুমকির জের, এবার বড়সড় বিপাকে তৃণমূলের হুমায়ুন কবির। সবংয়ে মন্ত্রীর হাত ধরে তৃণমূলে যোগ বিজেপির পঞ্চায়েত সদস্য। ফিরে এলাম বিস্তারিত খবরে। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের হুমকির জেরে সুপ্রিম কোর্টে চিঠি দিয়েছিল জুনিয়র ডাক্তারদের সংগঠন আইএমএ। এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বিতর্কিত বিধায়ককে পাল্টা আক্রমণ শানালেন। নন্দীগ্রামে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাতের সম্প্রচার মঞ্চ থেকে করা বিরোধী দলনেতার এই মন্তব্যের জেরে তোলপাড় রাজ্য রাজনীতি। এদিন শুভেন্দু হুমকি দিয়ে বলেন, এই সমস্ত লোককে কি করে উল্টো করে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকারে এলে করে দেখাবো। শুভেন্দু আরও বলেন, এই রাজ্যে আরজিকর, সাগর দত্ত মেডিকেল কলেজের ঘটনা ঘটছে কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই। উনি যতদিন ক্ষমতায় আছেন ততদিন রাজ্যের এই পরিস্থিতির বদল হবে না। কিন্তু হুমায়ুনের বিরুদ্ধে হঠাৎ কেন এমন আক্রমণ শানালেন শুভেন্দু অধিকারী? এ প্রসঙ্গে জানা গিয়েছে, আরজিকর কাণ্ডের পর জুনিয়র ডাক্তারদের নিয়ে ক্রমশ আক্রমণ শানিয়েছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। তার একাধিক বিতর্কিত মন্তব্যের জেরে বহরমপুর থানায় একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের হয়েছে। এরপরেও হুমায়ুন জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন। এমনকি জুনিয়র ডাক্তাররা সুপ্রিম কোর্টে তার বিরুদ্ধে চিঠি দেওয়া প্রসঙ্গে তিনি বলেন, অপরাধ না করে জেলে যেতে হলে তিনি যাবেন, কিন্তু জেল থেকে বেরিয়ে এসে অপরাধ করতে দ্বিধাবোধ করবেন না। তিনি জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে ফের বলেন, ওদের যেমন আন্দোলন করার অধিকার আছে, বাংলায় তৃণমূলেরও 3 কোটি ভোটার আছে। 10,000 মাঠে নামলে কি হবে বুঝবে তখন। এই মন্তব্যের জেরেই গর্জে ওঠেন শুভেন্দু। এই বিতর্কিত মন্তব্যের জেরে শুভেন্দু এমন নিদানের কথা বলেছেন হুমায়ুনের বিরুদ্ধে এবং সেটা বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে করা হবে বলে দাবি করেছেন। শুভেন্দু রাজ্যের প্রাক্তন মন্ত্রীর এই বিতর্কিত মন্তব্যকে গুরুত্ব দিতে রাজি নন। তিনি বলেন, উনি সব সময় এমন বিতর্কিত কথা বলে থাকেন। ইউসুফ পাঠানকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রার্থী করেছিলেন তখন বিতর্কিত কথাবার্তা বলেছিলেন। আসলে উনি এমনটা করে বাজার মাত করা এবং প্রচারে থাকার জন্য। এই এদের নিয়ে কোনো কথা বলাই উচিত নয়। কিন্তু হুমায়ুন কবির বিরোধী দলনেতার এই মন্তব্যের পর থেমে থাকেননি, পাল্টা জবাব দিয়েছেন মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক। তিনি শুভেন্দুর এই মন্তব্যের জবাবে বলেন, বিজেপি বিধায়ক যেন অতীত মনে রাখেন।
এ প্রসঙ্গে তিনি তৃণমূলের অতীতের রাজনীতির কথা স্মরণ করিয়েছেন তৃণমূলের প্রাক্তন নেতা ও মন্ত্রী শুভেন্দু অধিকারীকে। তিনি শুভেন্দুকে উদ্দেশ্য করে বলেন, একসময় ছটা জেলার পর্যবেক্ষক ছিলেন উনি। মুর্শিদাবাদে এমন তাড়া করেছিলাম যে পালিয়েছিলেন। আমার নামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুল বুঝিয়েছিলেন, কিন্তু নির্দল হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে দেখিয়েছি। এখন উনি বিরোধী দলে। নিরাপত্তার দাবি নিয়ে রাজপথে নেমেছিলেন জুনিয়র চিকিৎসকরা। 5 দফা দাবির মধ্যে হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিতের দাবি ছিল তার মধ্যে অন্যতম। পরে যদিও লাগাতার বৈঠকের পর কর্মবিরতি প্রত্যাহার করে নেন চিকিৎসকরা। এরই মধ্যে সাগর দত্ত মেডিকেল কলেজে রোগীর মৃত্যুর অভিযোগে স্বাস্থ্যকর্মীদের হেনস্থার অভিযোগ। আর এই ঘটনার প্রতিবাদে এবার রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজে সোমবার বিকেল থেকে কর্মবিরতির ডাক জুনিয়র ডাক্তারদের। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা বলেন, আমরা এর আগেও মিছিলের ডাক দিয়েছিলাম, ডিসেন্ট্রালাইজ মিছিলের ডাক দিয়েছি। সেখান থেকে দাঁড়িয়েই আমরা বলছি, আগামীকাল অর্থাৎ রবিবার সন্ধ্যায় আমরা রিলে মশাল মিছিলের ডাক দিচ্ছি। তিনি আরও বলেন, 51তম দিন হলো তিলোত্তমা বিচার পায়নি। প্রথম দিন থেকে আমরা রাজপথে নেমেছি বিচারের দাবিতে। এরপর সরকারের তরফে কিছু প্রতিশ্রুতি পেয়ে ও মানুষের কথা ভেবে আংশিক কর্মবিরতি চালাচ্ছিলাম। গতকাল এসএসকেএমের অডিটোরিয়ামে গণকনভেনশনের ডাক দিয়েছিলাম, সেখানে সমস্ত স্তরের মানুষ এসেছেন। এরই মধ্যে শুনলাম সাগর দত্তে একদল মানুষ এসে ভাঙচুর চালিয়েছে। একজন মরণাপন্ন রোগী আসেন হাসপাতালে, জুনিয়র চিকিৎসকরা তাকে দেখেন, এমনকি আইসিইউতে রেফার করা হয়, তবে ওকে বাঁচানো যায়নি। কিন্তু আমরা দেখলাম স্বাস্থ্যকর্মীদের মারধর করা হলো। আমরা বারবার বলেছি স্বাস্থ্য পরিকাঠামো উন্নত করতে হবে, কিন্তু কিছু হয়নি। সুপ্রিম কোর্ট বলার পরও সরকারের তরফে সদিচ্ছা দেখতে পেলাম না। ওই পেশেন্টের প্রাণ চলে যাওয়ার পর হামলা চালানো হয়। এরপরই তারা ঘোষণা করে বলেন, জুনিয়র ডাক্তার ফ্রন্ট কর্মবিরতির সিদ্ধান্ত নিয়েছে। আমরা বুঝতে পেরেছি রাজ্য সরকার আমাদের সুরক্ষা দিতে ব্যর্থ। এমনকি সুপ্রিম কোর্ট এও বলেছিল আমাদের আত্মবিশ্বাস যোগাতে হবে, কিন্তু সরকার তাতেও ব্যর্থ। তাই সুপ্রিম কোর্টের শুনানির পর আমরা বিকেল থেকে সম্পূর্ণ কর্মবিরতির ডাক দিচ্ছি। শুভেন্দু ঘুরে জয় পদ্মের। নন্দীগ্রামের একটি সমবায় নির্বাচনে শাসক দলকে পেছনে ফেলে জয় ছিনিয়ে নিল বিজেপি। ভয়ের পরিবেশ তৈরি করেও জয় পেয়েছে বিজেপি বলে দাবি তৃণমূল নেতৃত্বের। নন্দীগ্রাম বিধানসভার মোহাম্মদপুর কৃষি সমবায় সমিতির নির্বাচন হয়। সমবায়ের মোট আসন 9টি। সেই 9টি আসনে বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়লাভ করে। সকাল থেকেই কড়া নিরাপত্তার মধ্য দিয়ে চলে নির্বাচন প্রক্রিয়া। ফলাফল প্রকাশের পর বিজেপি সমর্থকেরা গেরুয়া আবির উড়িয়ে উল্লাসে মেতে ওঠে। তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক অভিজিৎ মাইতি জানান, এই জয় শুভেন্দু অধিকারীর উন্নয়নের জয়। আগামী দিনে যাতে সমবায়ের উন্নয়ন ঘটে সেদিকে আমাদের নজর থাকবে। অন্যদিকে নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের সভাপতি বাপ্পাদিত্য গর্গ বলেন, নন্দীগ্রামে ভয়ের পরিবেশ, সন্ত্রাস সৃষ্টি করে চলেছে বিজেপির সন্ত্রাস বাহিনী, তাই ভয়ে মানুষ ভোট দিয়েছে। আমাদের নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার পাশাপাশি নন্দীগ্রামে যেভাবে উন্নয়ন করে চলেছে, তাতে আগামী নির্বাচনে মামাটি মানুষের জয় হবেই। একাধিকবার বিস্ফোরক মন্তব্য করে সংবাদের শিরোনামে উঠে এসেছে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আরজিকর কাণ্ডের আবহে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের সমালোচনা করার পাশাপাশি তাদের হুঁশিয়ারি দেওয়ার অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। এবার মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়কের বিরুদ্ধে বিরাট পদক্ষেপ নিল আইএমএ। শাসক দলের এই বিধায়কের বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টের বিচারপতিকে চিঠি দিল চিকিৎসকদের সংগঠন আইএমএ। জানা যাচ্ছে, উক্ত সংগঠনের যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্য সেই চিঠিতে হুমায়ুনের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ করে নিজেদের নিরাপত্তা বিষয়টি উল্লেখ করেছেন। সোমবার শীর্ষ আদালতে আরজিকর মামলার শুনানি রয়েছে। সেদিন এই বিষয়টিও উঠে আসতে পারে বলে মনে করা হচ্ছে। যদিও এই চিঠি দেওয়ার বিষয়টিকে হুমায়ুন বিশেষ পাত্তা দিচ্ছেন না বলে খবর। তৃণমূল বিধায়ক বলেন, আমরা আইন বানাই, কোনটা আইনসঙ্গত আর কোনটা নয় সেটা ভালো করে জানি। হুমায়ুন আরও বলেন, কারোর জন্য আমায় যদি জেলে যেতে হয় তাহলে জামিন পাওয়ার পর 50,000 লোক নিয়ে জমায়েত করব। যদি অপরাধ না করে সাজা পাই তাহলে ফিরে এসে অপরাধ করতে কুণ্ঠাবোধ করব না। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন আইএমএর যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্য। রঞ্জন বলেন, আরজিকর মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি 16, 17 ও 18 নং অনুচ্ছেদে ডাক্তারদের সুরক্ষা এবং ভয়মুক্ত পরিবেশের কথা বলেছিলেন। সেখানে রাজ্যের শাসক দলের একজন বিধায়ক ক্রমাগত ডাক্তারদের হুমকি দিচ্ছেন। ভরতপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক ডাক্তারদের মারধরের হুমকিও দিয়েছেন। রঞ্জন বলেন, উনি আইন নিজের হাতে নিয়ে মানুষকে উস্কানি দিয়েছেন। এর জেরে চিকিৎসকদের সুরক্ষা বৃদ্ধির দাবি জানানো হলেও সেইভাবে ব্যবস্থা গ্রহণ করা হয়নি। বিষয়টি যেহেতু আদালতে বিচারাধীন, সেই কারণে মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে একটি চিঠি দেওয়া হয়েছে।